Good afternoon friends, আমি Sumit, welcome to the channel mister four seven. After six month বা তার বেশি সময় ধরে আমি ব্লগে আসতে পারিনি, তবে আপনাদের যদি আশীর্বাদ থাকে আমি আগামী দিনে ব্লগটা কন্টিনিউ করতে চলেছি। তবে আজকের আমি এসেছি zakaria street, আর উল্টো দিকে zakaria street, আর ঠিক তার অপোজিটে আছে আমি যে প্রান্তে দাঁড়িয়ে আছি এটা হলো মোহাম্মদ আলী পার্ক। তো মোহাম্মদ আলী পার্কের উল্টো দিকে zakaria street, বিশেষত ফুড ব্লগের জন্য এই zakaria street বিখ্যাত। তবে আজকে আমি কিন্তু ফুড ব্লগের জন্য আসিনি, আমি এসেছি ইতিহাসের খোঁজে zakaria street.
Zakaria street kolkata র সবচেয়ে বড় রমজান বাজার। ঔপনিবেশিক আমলে ব্রিটিশ কর্তৃপক্ষ kolkata কে দুই ভাগে বিভক্ত করে। এখানে ব্রিটিশদের একটা অংশ ছিল যার নাম হোয়াইট টাউন। zakaria street তখন ব্ল্যাক টাউনের অংশ ছিল। zakaria street অতীতে আবাসিক এলাকা হিসেবে গড়ে উঠেছিল। ঊনবিংশ শতাব্দীতে কোচি মেনন সম্প্রদায়ের একজন মুসলিম ব্যবসায়ী হাজি নূর মোহাম্মদ জাকারিয়া আর্মানিয়াটোলা স্ট্রিটে বাস করতেন। তার নাম অনুসারে এই রাস্তার নামকরণ হয়েছে।
তো আপাতত আমরা জাকারিয়া স্ট্রিটের মধ্যে প্রবেশ করেছি, আর এটা zakaria street. কিছু দূরে গেলেই হয়তো খাবারের দোকানগুলো আমরা পেয়ে যাব।
পরবর্তীতে বিশেষ করে উনিশশো দশ সালে দাঙ্গার পর কিছু মুসলিম পরিবার এলাকা ছেড়ে চলে যায়। এরপর বেশ কিছু মারোয়ারি পরিবার এ এলাকায় আসে। ঘন ঘন দাঙ্গা উনিশশো পঞ্চাশ সালে অনেক মারোয়ারিকে রাস্তা থেকে দূরে সরিয়ে দেয়।
তো ঘড়ির কাঁটা প্রায় পাঁচটা ছুঁই ছুঁই, আমরা মোটামুটি ঠিক টাইমে ঢুকেছি।
आइए आइए, मोहब्बत का शरबत तीस में लेके जाइए।
হ্যাঁ, ওই জন্য। এখন নিতে পারো কিন্তু, কি এখন কিন্তু বেশি রিজার্ভ আছে।
আরে চলুন সাইডে।
তো ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি এখন nakhoda মসজিদের একদম সামনে। নামাজ পড়ার সময় প্রায় শুরু হয়ে গেছে, তো এবার আমরা ঢুকবো, দেখাবো nakhoda মসজিদের ভিতরটা কেমন দেখতে। চলুন ভিতরটাতে এন্ট্রি করা যাক।
কুচ্ছি মেনন জামাত সম্প্রদায়ের নেতা আব্দুর রহিম ওসমান এই মসজিদের স্থপক। তিনি নিজেও ছিলেন একজন বিশিষ্ট নাবিক। নাখোদা শব্দের অর্থ নাবিক। মুঘল সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন। উনিশশো ছাব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর এই মসজিদটি স্থাপিত হয়। সেই সময় মসজিদটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় পনেরো লক্ষ টাকা। মসজিদের একসঙ্গে দশ হাজার জন ব্যক্তি নামাজ পড়তে পারে। মসজিদের প্রবেশপথটি ফতেপুর সিক্রির বুন্দল দরজার অনুরূপ। এটি তৈরির সময় টোলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল। Nakhoda মসজিদের ছত্রছায়ায় দাঁড়িয়ে থাকা জাকারিয়া স্ট্রিটের গল্পটা যতটাই সাম্প্রদায়িক সহাবস্থানের ততটাই সংঘাতের। মারোয়াড়ি আর মুসলিমের অনেক ঘাত প্রতিঘাত, চাপানুতোর আর ভালো থাকা সাক্ষী হয়ে রাস্তা। তবুও কোনো এক জাদুকাঠির ছোঁয়ায় প্রতি বছর রমজান মাস এলেই জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ মিশে যায় এই জাকারিয়া স্ট্রিটে।
তো আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মুসলিম ভাইদের জন্য অ্যাডভান্স eid Mubarak. ধন্যবাদ।